রাজ্যকে আশির দশকে ফিরিয়ে নিয়ে যেতে অতিমাত্রায় সক্রিয় হয়ে উঠেছে একটি চক্র। এডিসি নির্বাচনের সময় যত এগিয়ে আসছে, এই চক্রান্তকারীরা বিভিন্ন কৌশলে রাজ্যকে, বিশেষ করে পাহাড়কে অশান্ত করার কৌশল নিয়েছে। রাজ্যের শরিক দল হিসেবে পরিচিত জনজাতি ভিত্তিক আঞ্চলিক দল তিপ্রামথার একাংশ বিধায়ক ও নেতৃত্ব যেভাবে উস্কানিমূলক কথাবার্তা এবং বিবৃতি দেওয়া শুরু করেছেন, তাতে রাজ্যে আবারও ভ্রাতৃঘাতী দাঙ্গা সৃষ্টি হওয়ার আশঙ্কায় ভুগছেন সাধারণ মানুষজন। ডেভিড মুরাসিং নিজের সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন, যেখানে লেখা ছিল, বাঙালি ধর্ষক জাতি, বাঙালি ছেলেরা নাকি তিপ্রাসা মেয়েদের উপর কুনজর দেয়। বাঙালি ধর্ষক জাতি বলার অধিকার মথার ডেভিড মুরাসিংকে কে দিল? বিভিন্ন পরিকল্পনায় রাজ্যকে অশান্ত করে তুলতে জনজাতিদের বিভ্রান্ত করার অপকৌশল অবলম্বন করছে তিপ্রামথার একাংশ শীর্ষ নেতৃত্ব, এমনই অভিযোগ। এক্ষেত্রে দলের নীতি নির্ধারণ প্রদ্যুৎ বিক্রম কিশোর দেববর্মাও ষড়যন্ত্রকারীদের পেছন থেকে ধোয়া দিচ্ছেন বলে সচেতন মহলের অনেকেরই দাবি।